ইমাম আবু হাইয়ান রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসিরে বাহরুল মুহিতের মধ্যে তিনি তাফসিরে বাহরে মুহিতের মধ্যে ইতিহাসটা তুলে ধরেছেন। তিনি ইতিহাস বর্ণনা করেন এইভাবে যে লাম্মা নাসারাল্লাহু নবিয়াহু, আল্লাহ রব্বুল আলামিন যখন তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফিরদের বিরুদ্ধে বিজয় দান করলেন, ওয়াফাররাকা আনহুল আহজাব, কাফির মুশরিকদের যে আহজাবের যুদ্ধ হয়েছিল, খন্দকের যুদ্ধ হয়েছিল, সেই সব কাফিরদেরকে তাড়িয়ে দিলেন আর মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতে গেলেন বনু কুরাইজায়। বনু কুরাইজার ইহুদি গোত্রের সাথে এদেরকে অবরোধ করে এদেরকেও বন্দী করলেন। এদের জায়গা জমিও মুসলমানদের দখলে আসলো, এদের সম্পদের মালিকও মুসলমানরা হয়ে গেল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহজাবের যুদ্ধেও জয়লাভ করলেন, বনু কুরাইজার সাথে যুদ্ধেও জয়লাভ করলেন। তো মুসলমানেরা অসংখ্য গনিমতের মাল তাদের হস্তগত হয়ে গেল। এখন দেখা গেল যে প্রত্যেক মুসলমানের অবস্থা আগের তুলনায় এখন একটু ভালো। আহজাবের যুদ্ধের সময় আমরা বলেছিলাম যে মুসলমানদের ভালোভাবে খাবার খাওয়ার ব্যবস্থা ছিল না, কারণ সম্পদ নাই। যে সম্পদ ছিল অল্প সম্পদ, কারণ শীতের মৌসুম তখন ফয় ফসল জমিনে পাওয়া যায় না, মদিনার মার্কেটে ফয় ফসল পাওয়া যায় না। এক তো ফয় ফসল নাই, আরেকদিকে ব্যবসা বাণিজ্যের সময়ও না, শীতের মৌসুম, যুদ্ধের কারণে কেউ ব্যবসায় যেতে পারেন নাই। এক তো টাকা পয়সা নাই, যার কারণে সবার মধ্যে অভাব অনটন ছিল। কিন্তু আল্লাহ যখন আহজাবের যুদ্ধে বিজয় দান করলেন, কাফিরদের রেখে যাওয়া সম্পদ পেয়ে গেলেন কারা? মুসলমানরা। আবার ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করলেন, সেই যুদ্ধেও মুসলমান জয়লাভ করে সম্পদ পেয়ে গেলেন। এখন মুসলমানদের সম্পদের সংখ্যা কিছুটা বাড়ছে না কমছে? বাড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে গনিমতের মাল বন্টন করে যার যতটুকু হক পাওনা তাকে ততটুকু দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরামদের আগের যে দুর্দশা ছিল, এখন একটু অবস্থা ভালো। এখন তারা ভালো মতো খাবার দাবার করতে পারেন, সবার ভালো নতুন পোশাক আছে, সবার নতুন সোয়ারি আছে, নতুন ঘোড়া উট তারা ক্রয় করছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, সবার কিছুটা অবস্থার পরিবর্তন হলো। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পরিবারের অবস্থা কি? যে ওনারও পরিবারের অবস্থা পরিবর্তন হলো না। কারণ কি? কারণ তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জিন্দেগি আল্লাহর কাছে চান নাই। আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অফার দিয়েছিলেন, হে রাসূল, সারা দুনিয়ার সম্পদ আমি আল্লাহ আপনার সামনে তুলে ধরলাম, আপনি যা চান নিয়ে নেন। কিন্তু আল্লাহ রসুল সম্পদ চান নাই। তাই তিনি এইসব যুদ্ধের গনিমতের মাল যা তিনি উনার ভাগে যা পেয়েছিলেন এগুলো অধিকাংশই তিনি দান সদকা করে দেন। সুবহানাল্লাহ।
মুসলমানদের খেদমতে, মুসলমানদের বিভিন্ন কাজে আল্লাহর রসুল যে সম্পদ ওনার ভাগে পান সেটা বেশিরভাগই তিনি কি করেছেন? দান করে দিয়েছেন। তো দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অবস্থা তেমন পরিবর্তন হলো না। আগে যেভাবে রাসূলুল্লাহর পরিবার না খেয়ে থাকতো, এখনো না খেয়ে। আগে যেভাবে তাদের পোশাক হিসাবে পরিধান করার মতো বেশি কাপড় চোপড় ছিল না, এখনো তেমন আগের মতোই আছে। আগে যেমন দাস দাসী ছিল না, এখনো তেমন দাস দাসী নাই। আগে যেমন ভালো দামি আসবাবপত্র ছিল না, এখনো তেমন কোনো দামি আসবাবপত্র নাই।
নাই নাই নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তারা মনে করলেন যে আল্লাহর রসুলও তো গনিমতের একটা মাল পেয়েছেন, তিনি মনে হয় ইহুদিদের মাল থেকে কিছু নেন নাই। আমরা যদি সবাই মিলে আল্লাহ রসুলের কাছে প্রস্তাব দিই যে আমাদের অবস্থার তো পরিবর্তন হলো না, আমরা তো আগের মতোই না খেয়ে জীবনযাপন পার করছি, যদি আমাদের জীবন জীবিকা পরিচালনা করার জন্য মাসিক যে খরচ এর পরিমাণ যদি আপনি একটু বাড়িয়ে দেন, তাহলে হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাড়িয়ে দিতে পারবেন। কারণ রাসূলুল্লাহকে যদি বলি তাহলে তিনি আর আগের মতো দান করবেন না, এখান থেকে আমাদেরকে কিছু কিছু বেশি দিবেন।
দিবেন।
এই জন্য রাসূলুল্লাহর স্ত্রীগণ একত্রিত হয়ে নয় জন স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এসে সবাই বসলো। যেটা বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্ত্রীগণের অভিযোগ তো স্বামীর কাছেই করবে, তাই না?
জিয়া
আল্লাহ রসুল নবী হলেন, কিন্তু নবী হলেও তো স্বামী স্ত্রীর সম্পর্ক।
জিয়া জি
স্ত্রীরা এসে বসেছেন আল্লাহ রসুলের সামনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বানাতু কিসরা ওয়া কাইসারা ফিল হুলি ওয়াল হুলালি ওয়াল ইমাই ওয়াল হুলুল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দেখি পারস্যের বাদশা কিংবা রোমের বাদশা যারা, এদের বাদশার মেয়েরা কিংবা তাদের পরিবারের মহিলারা কত সুন্দর গয়নাগাটি পরিধান করেন, তাদের কত জামা থাকে, তাদের কত খাদিম থাকে, কত কত দাস দাসী তাদের খেদমতে নিয়োজিত থাকে। এদের দেখা যায় বিশেষ কাপড় আছে, রাজা বাদশাদের আলাদা আলাদা পোশাক আছে, তাদের পরিবারের মহিলা সদস্যরা গহনায় সজ্জিত হইয়া পুরাপুরি সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত হইয়া তারা মানুষের সামনে চলাফেরা করেন। তাদের চলাফেরার ভাব আলাদা, তারা সাধারণ মহিলার মতো দুঃখ কষ্টে থাকেন না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ওয়া নাহনু আলা মা তারাহু মিনাল ফাকাতি ওয়াদ-দাইকি হে রাসূল, আমরাও তো মদিনা রাষ্ট্রের নেতা যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরাও তো মদিনা রাষ্ট্রের প্রধানের স্ত্রীগণ, কিন্তু আমরা কেমন দরিদ্র অবস্থায় আছি, আমরা কেমন গরিবানা সুরতে আছি। হে রাসূল, আমরা বলার দরকার নাই, আপনি নিজেই দেখতে পাচ্ছেন। অন্যান্য রাজা বাদশার মেয়েরা, তাদের স্ত্রীরা কত সুখে স্বাচ্ছন্দ্যে সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে গহনা গাটি পোশাক আশাক খাদিম খুদ্দামের অভাব নাই, কিন্তু আমাদের দেখা যাচ্ছে আমরা তো গরিব অবস্থায় আছি। তো ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদের কাছে একটু মাতা, আমাদের খরচ দিয়ে একটু বাড়িয়ে দিতেন, মাসিক যে ব্যয় খরচ, এই খরচের পরিমাণটা, হাত খরচের টাকাটা যদি একটু বাড়াইয়া দিতেন, তাহলে আমরা আরেকটু আরামে থাকতে পারতাম। কারণ আপনি তো বনু কুরাইজার যুদ্ধেও কিছু গনিমতের মাল পেলেন, আবার আপনি দেখা যাচ্ছে আহজাবের যুদ্ধ থেকেও গনিমতের মাল পেলেন, কিন্তু আপনি রসুল তো কিছুই রাখতেছেন না।
পাইলা
কিসরা কায়সারের স্ত্রীরা যেভাবে আনন্দ আয়েসে থাকে, আমরা তো তেমন পারতেছি না, চাইলে তো আমাদেরকে একটু বেশি করে হাত খরচা দিতে পারতেন। আল্লাহ রসুলের কাছে এই কথা তারা বললেন। বলা মাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মর্মাহত হলেন, কারণ রসুলুল্লাহর স্ত্রী এমন একটা বিষয় বলতেছেন যে রাজা বাদশার সাথে তো একজন নবীর তুলনা হতে পারে না। একজন রাজা বাদশাহ দুনিয়ায় তার রাজত্ব চালায়, দুনিয়ায় তার ক্ষমতা প্রদর্শন করে, কিন্তু নবীগণ তো আসেন নাই দুনিয়ায় ক্ষমতা দেখানোর জন্য।
দিনা দিনা
আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান উহুদ পাহাড়টাকে আমি স্বর্ণ বানায়া দিব। সুবহানাল্লাহ। সম্পদের কোনো অভাব রাসূলুল্লাহর হতো না যদি রাসূলুল্লাহ চাইতেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদ আল্লাহর কাছে চান না, বরং তিনি বলেন আল আম্বিয়া আশাদ্দু বালা আন-নাস, মানুষের মধ্যে সবচেয়ে বেশি বালা মুসিবত যার আসে তারা হচ্ছেন নবীরা। তাদেরকে যারা ভালোবাসে, নবীদের সাথে যারা থাকে, তাদের উপরও বড় ধরনের বিপদ আপদ বালা মুসিবত আসে।
তারা
এরা আরামে থাকতে পারেন না, এরা খুব দরিদ্র অবস্থায় থাকতে হয়।
আল্লাহ
যারা নবীর সাথে থাকেন, নবীর সঙ্গী যারা হন, তাদের অবস্থাও এরকম কঠিন হয়।
এরা
এক ব্যক্তি এসে আল্লাহ রসুলকে ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ ইন্নী লা উহিব্বুকা, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে বলতেছি, আমি অবশ্যই আপনি রসুলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন এই সাহাবীর কথা, সাথে সাথে বললেন, উনজুর মাযা তাকুল, কি কথা বলতেছো বুঝে বলবা। সে বলল, আমি বুঝে শুনে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, আল্লাহর কসম আমি আপনি নবীকে ভালোবাসি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আবার বললেন, খেয়াল করো, উনজুর মাযা তাকুল, কি বলতে চাচ্ছ বুঝে শুনে বলো, তুমি কি সত্যি আমি রসুলকে ভালোবাসো? এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি আমি আমি আপনাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাব কি দিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কুনতা তুহিব্বুনি ফাআইদ্দা লিল ফাকরি তিজফাফান। ও আমার সাহাবী, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তবে দরিদ্রতার জন্য প্রস্তুতি নাও। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে গরিবানা জীবন, দারিদ্রতার জীবনের জন্য প্রস্তুতি নাও। দারিদ্রতা তোমার কাছে এত দ্রুত আসবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রবাহিত পানি তার গন্তব্যে পৌঁছতে যত সময় লাগে তার চাইতেও বেশি দারিদ্রতা তার উপরে চলে আসে যে আমাকে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহকে, আল্লাহর রসুলকে ভালোবাসে তার কাছে দারিদ্রতা খুব দ্রুত চলে আসে। যে যত বেশি আল্লাহকে ভালোবাসে দেখবেন তার সম্পদের সংখ্যা তত কম হয়। ইল্লা মাশাআল্লাহ, অনেক আল্লাহওয়ালা মানুষের সম্পদ থাকে, কিন্তু এরা খুব আরাম আয়েশের সম্পদ থাকলেও আয়েশের জিন্দেগি পালন করার সুযোগ তাদের হয় না। কেন? কারণ তারা আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর রসুলকে ভালোবাসেন, তাদের দায়িত্বও বেড়ে যায়। সম্পদ বাড়ার সাথে সাথে তাদের দায়িত্বও বেড়ে যায়, তারা আরাম করার মতো সময় তারা খুঁজে পান না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা ছিল ছেঁড়া, ছেঁড়া জামাকে তিনি সেলাই করে পরিধান করতেন। সাহাবায়ে কেরাম বলতেন, আপনি আমাদের খলিফা, আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা, অথচ আপনার দেখা যাচ্ছে জামা কাপড় ছেঁড়া। আপনি চাইলে তো একটু উত্তম কাপড় পরিধান করতে পারেন। বিভিন্ন বাহিরা দেশ থেকে মানুষ আসে আপনার সাথে সাক্ষাৎ করতে, আর আমাদের নেতা উনার জামার কাপড় ছেঁড়া নিজে সেলাই করে এটা পরিধান করেন। অন্য মানুষের কাছে যখন আপনার পরিচয় দেই, মানুষ তখন আপনাকে তুচ্ছ করতে চায়। আপনি চাইলে একটু দামি পোশাক তো পরিধান করতে পারেন। হযরত উমর বলেন না, কারণ তিনি আল্লাহ রসুলের কাছে একবার একটা দামি পোশাক নিয়ে গিয়েছিলেন, একটা দামি চাদর রসুল্লাহর কাছে নিয়ে গিয়েছিলেন। বলেছিলেন, ইয়া রসুলাল্লাহ, এই চাদরটা আপনার জন্য খরিদ করেছি, বাহির থেকে যখন কোনো পরাশক্তির প্রতিনিধি আপনার সাথে সাক্ষাৎ করতে আসবে তখন এই দামি চাদরটা আপনি পরিধান করবেন, আপনাকে সুন্দর দেখাবে। আল্লাহ রসুল বললেন, ও ওমর, এটা তো এমন এক চাদর যারা দুনিয়া চায় আখেরাত চায় না তাদের জন্য এই পোশাক। কাদের জন্য? যারা দুনিয়া চায় তাদের জন্য এই পোশাক।
তারা লাগে।
এই পোশাক দিয়ে তুমি আমি কি করব? আমরা যারা আখেরাত চাই তাদের জন্য এইসব দামি পোশাকের প্রয়োজন নাই। এজন্য যে দেখবেন আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, তিনি যত বেশি সম্পদশালী তত সাদা সিধা জীবনযাপন করে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন শুনলেন যে উনার স্ত্রীরা উনার কাছে বলতেছেন যে আমরাও যদি একটু আরামায়েশে থাকতাম, একটু সম্পদ হতো, তাহলে তো পারস্যর রাজা বাদশার মেয়েরা যেরকম আরামে থাকে, আমরাও তো চাইলে এরকম কিছু আরামে থাকতে পারি, যদি আপনি আমাদের খরচটা একটু বাড়াইয়া দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব রাগ করলেন, এতটা রাগ করলেন যে তিনি কোনো কথা বলতেছেন না, কোনো কথা বলতেছেন না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবে হয়তো সংবাদ পেয়েছেন, আল্লাহ রসুলের দরজার সামনে এসে দাঁড়ালো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সাথে তো বিশেষ এক সম্পর্ক, রাসূলুল্লাহ শ্বশুর, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা, যার কারণে তিনি দরজায় দাঁড়ালো। আল্লাহ রসুলের কাছে অনুমতি চাচ্ছেন, কিন্তু আল্লাহ রসুল অনুমতি দেন না। আবু বকর দাঁড়ায় আছেন কিন্তু অনুমতি পাচ্ছেন না। উমর বুঝলেন আজকের দিনটা অবস্থা ভালো না। হযরত উমরও দৌড় দিয়ে আসলেন, এসে আল্লাহ রসুলের কাছে অনুমতি চাইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তাদের দুজনকেই অনুমতি দিলেন না, কেউ ঢুকতে পারতেছেন না। হঠাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, উমর আর আবু বকরকে ভিতরে আসতে দাও। হযরত উমর আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ভিতরে আসলেন। আল্লাহ রসুল বসা, ওনার চারপাশে ওনার স্ত্রীরা বসা, সবাই পর্দায় আবৃত অবস্থায়। উমর আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আসছেন, ওনারা এসে রাসূলুল্লাহর সামনে বসেছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলেন না। আবু বকর উমর রাসূলুল্লাহর পাশে বসা, দুজন দেখেন আল্লাহ রসুলের চেহারা অন্ধকার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত অবস্থায় কোনো কথা বলতেছেন না। কি করা যায়, কি করা যায়, একটা পেরেশানি তৈরি হয়েছে। রাসূলুল্লাহর স্ত্রীগণও কোনো কথা বলতেছেন না, আবু বকর উমরও কোনো কথা বলতেছেন না, আল্লাহর রসুলও কথা বলতেছেন না। এমন যখন কঠিন পরিস্থিতি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এখন আল্লাহর রসুলকে একটা কথা বলতে চাই। লা উকাল্লিমান্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআল্লাহু ইয়াদহাকু। আমি একটা কথা বলতে বলবো, অবশ্যই আমি একটা কথা বলবো, আশা করি এই কথা শুনে আল্লাহ রসুল মুচকি হাসি দিবেন। যেটা বলে সুবহানাল্লাহ। তো কি বললেন তিনি? আল্লাহ রসুলকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ রাআইতা ইবনাতা যাইদিন, তিনি নিজের স্ত্রীর বিচার আল্লাহ রসুলের কাছে দিচ্ছেন। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দেখতেন যে আমার স্ত্রী কি কাজটা করছে, আমার স্ত্রী আমার সাথে কোন ঘটনা ঘটাইছে, আপনি যদি একটু দেখতেন। তা আল্লাহ রসুল তাকিয়ে আছেন। উমর বললেন, সাআলাতনি নাফকাতা আনিফান, একটু আগে বাড়িতে ছিলাম, সে আমার কাছে চাইতেছে তার হাত খরচের টাকা আগের তুলনায় একটু বাড়াইয়া যেন দেই। সে বলে এই টাকায় হচ্ছে না, আরো টাকা লাগবে। তো আমি কি করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত উমর বলতেছেন যে সে যখন আমার কাছে টাকা চাইছে তখন আমি কি করেছি, ফাওয়াজাতু উনুকাহ, আমি তার গর্দনার উপর দুইটা দিয়ে দিলাম। আমি কি করলাম? তাকে গর্দনার উপর দুইটা প্রহার করলাম। এই কথা বলা মাত্র দাহিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুচকি হেসে দিলেন। সুবহানাল্লাহ। শুধু সাধারণ হাসি না, রাসূলুল্লাহর হাসি সাধারণত দাঁত দেখা যায় না, কিন্তু খুব খুশি হলে সামনের দাঁত দেখা যায়। তো হযরত উমর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাজিজ যেটা, সামনের দাঁত যেটা, এই দাঁতটা পর্যন্ত প্রকাশিত হলো, এতটা মুচকি হাসলেন। সুবহানাল্লাহ, একটু বড় করে হাসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন কারণ উমর এমন ভাবে বললেন যে আমার বউ একটু আগে আমার কাছে কি চাইছিল, টাকা পয়সা বাড়াইয়া দেওয়ার জন্য বলছিল, আমি দুইটা দিছি, মানে হাত দিয়ে মারেন নাই। এটার ব্যাখ্যা মুফাসসিরিন কেরামরা বলেছেন এভাবে, উমর কথার দ্বারা তাকে জবাব দিয়েছেন, এখানে হাত দ্বারা মারা উদ্দেশ্য না, যাতে রাসূলুল্লাহ হাসেন তাই কথাটাকে একটু রূপ করতে বলছেন যে আমি তার গর্দান চেপে ধরেছি, মানে মুখ দিয়ে এমন কথা বলছি সে আর সাহস পায় নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, হেসে বললেন, তুমি উমর এসে আমার কাছে অভিযোগ করতেছো, হুন্না হাউলাই ইয়াসআলনানি আন-নাফকা, আমার কাছে বসা যে আমার স্ত্রীরা, এরাও চায় এদেরকে যেন আমি সম্পদ বাড়াইয়া দেই, হাত খরচের টাকা যেন প্রতি মাসে আরেকটু বাড়াইয়া দেই, এরাও আমার কাছে চাইতেছে, কিন্তু আমি রসুল কতটা সম্পদ নেই তোমরা আবু বকর উমরের ভালো করে জানা আছে। যেটা বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন উনার স্ত্রীদের অভিযোগ উমর আর আবু বকরের সামনে করলেন, স্ত্রীদের মধ্যে একজন হযরত আবু বকরের মেয়ে আছেন আয়েশা, আর একজন হযরত উমরের মেয়ে আছেন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুই শ্বশুর তখন রেগে মেগে ফায়ার। হযরত আবু বকর যাচ্ছেন হযরত আয়েশাকে মারতে, আর উমর যাচ্ছেন উনার মেয়ে হাফসাকে মারতে। আল্লাহ রসুলের কাছে তোমরা টাকা চাও। তারা বললেন, তাসআলানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা লাইসা ইনদাহ, আল্লাহ রসুলের কাছে সম্পদ নাই, অথচ তোমরা আল্লাহ রসুলকে চাপ প্রয়োগ করতেছো যেন রসুল্লাহ তোমাদেরকে সম্পদ দেন, আরো বাড়াইয়া দেন টাকা পয়সা, তোমরা এটা বলতেছো, এত বড় সাহস। ওনারা ওনাদের মেয়েদেরকে শাসন করতে গেলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, নাহাহুমা, দুইজনকে বলেন থামো থামো, এদেরকে প্রহার করিও না, এদেরকে বিবাহ দিয়ে দিয়েছো, এখন এদেরকে মারা উচিত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করে আছেন, আর আবু বকর উমর যখন ফায়ার হয়েছেন, রাসূলুল্লাহর সামনে থাকা সকল স্ত্রীগণ তখন বললেন, ওয়াল্লাহি লা নাসআলু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'দা হাযাল মাজলিস, আল্লাহর কসম আজকের পর থেকে আর কোনোদিন আমরা আল্লাহ রসুলের কাছে বেশি টাকা চাইব না। সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ বললেন আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন, যদি তারা আখিরাত চায় তো আমি আল্লাহ আখিরাতে তাদেরকে আজরান আযীমা, মহান সম্মান দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তো হে রাসূল, আপনি তাদেরকে প্রস্তাব দেন। তো এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ রসুলকে আল্লাহ আল্লাহ তাআলা আদেশ করেছেন আপনি আপনার প্রত্যেক স্ত্রীকে কয়টা প্রস্তাব দিবেন? দুইটা। চাইলে দুনিয়া পাবা, আর চাইলে আখিরাত পাইতে চাইলে আমি রসুলের সাথে থাকো ধৈর্যের সহিত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের নিকট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়া শুরু করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, সহিহ আল বুখারীর বর্ণনা, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাআ হিনা আমারাহু আল্লাহু তাআলা আন ইউখাইয়িরা আজওয়াজাহ। স্ত্রীদেরকে যে অপশন দেওয়ার জন্য, দুইটা অপশন প্রস্তাব দেওয়ার জন্য আল্লাহ আদেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সর্বপ্রথম আমি আয়েশার ঘরে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাবাদা বি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে এসে আমি আয়েশাকে প্রস্তাবটা দিলেন। প্রস্তাব দেওয়ার আগে আমাকে বললেন, ইন্নী যাকিরুন লাকি আমরান, ও আয়েশা আমি তোমাকে একটা প্রস্তাব দিব, একটা বিষয়ে তোমার কাছে জানতে চাইব। ফালা আলাইকি আল্লা তাস্তাজিলি হাত্তা তাস্তামিরি আবাওয়াইক, তুমি তোমার মাতা পিতার সাথে পরামর্শ না করিয়া তাড়াহুড়া করে এই প্রশ্নের জবাব দিবা না। প্রশ্নের জবাব দেওয়ার তাড়াহুড়া করবা না, বরং মা বাবার সাথে পরামর্শ করবা, তারপরে আমাকে এসে জবাব দিবা। হযরতে আয়েশার ব্যাপারে রাসূলুল্লাহ চিন্তা করতেছেন, যদি আয়েশাকে এই প্রস্তাব দেই আর সে ছোট্ট মানুষ যদি যদি কোনো উল্টা উল্টাটা বলে ফেলেন, তো এই ক্ষেত্রে রাসূলুল্লাহ ভালো করে জানেন যদি আবু বকর আর ওনার স্ত্রী উম্মে রুম্মানের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ করেন, মা বাবা কখনোই চাইবেন না যে তারা রাসূলুল্লাহর ঘর থেকে চলে আসুক ওনাদের মেয়ে, ওনারা কখনো এটা চাইবেন না।
উল্টা পাল্টা হয়ে যায়,
আয়েশাকে পরামর্শ দিবেন তুমি ধৈর্য ধরে রাসূলুল্লাহর সাথে থাকো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বললেন, খবরদার তুমি তাড়াহুড়া করে জবাব দিবা না, আগে তোমার মা বাবার সাথে পরামর্শ করে বুঝবা। তো হযরতে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি প্রস্তাব দিবেন, কোন বিষয়ে বলবেন আমাকে বলেন, আমি শুনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই আয়াত তিলাওয়াত করে আম্মা জান আয়েশাকে শোনান, বলেন, ও আয়েশা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন তোমাদেরকে দুইটা প্রস্তাব দেই। তোমরা যদি চাও দুনিয়ার জীবন, দুনিয়ার সুখ শান্তি, তবে আমি তোমাদেরকে তালাক দিয়ে যাওয়ার রাস্তা তৈরি করে দিব, তোমরা তোমাদের ধনী কোনো স্বামীর নিকটে চলে যাবা। আর যদি চাও আমি রসুলের সাথে থাকতে, তবে একটু সবর করতে হবে, আল্লাহর বিনিময়ে জান্নাতে উচ্চ মাকাম দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিষয় তিনি বললেন, ফাফি আইয়িন হাযা আস্তামিরু আবাওয়াই, আমি আমার মা বাবার সাথে আর পরামর্শ করার কি দরকার আছে? এই বিষয়ে আমি আয়েশা তো সিদ্ধান্ত নিয়েই রেখেছি। ইন্নী উরিদুল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ-দারাল আখিরাহ, আমি আয়েশা সিদ্ধান্ত নিয়েছি আমি আল্লাহ, আল্লাহর রাসূল আর আখিরাত চাই। সুবহানাল্লাহ। আমার মা বাবার সাথে এটা নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নাই, কারণ আমি আগে থেকে সিদ্ধান্ত নিয়েছি আল্লাহর কসম করে যে আমি কোনোদিন আপনার বিরুদ্ধে যাব না, আপনার সাথে থাকতে চাই, আমি আখিরাতের উচ্চ মাকাম পেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার কাছ থেকে জবাব পেয়ে খুশি হলেন। তারপরে গেলেন অন্যান্য স্ত্রীদের ঘরে। তো হাদিসের মধ্যে সংক্ষেপে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জবাব দিলেন, সকল স্ত্রীরা একই জবাব দিলেন। জবাব দিবেন না কেন? কেউ কি আল্লাহ রসুলের ঘর থেকে আসতে চাইবেন না? সবাই বললেন আমরা আল্লাহ রসুলের ঘরে থাকতে চাই, আল্লাহ আল্লাহর রসুল চাই, আখিরাত চাই, দুনিয়া চাই না। নবী আর দুনিয়ার বাদশা সমান না। নবীরা দুনিয়ায় আসেন কি জন্যে? নবীরা আসেন দুনিয়ায় আল্লাহর দিন কায়েম করার জন্য। তারা দুনিয়ায় আরাম আয়েশ করতে আসেন নাই। এই জন্য কোনো নবীকে যখন বলা হয় যে আপনার সময় শেষ, আপনি চলে যেতে হবে, কোন নবী তখন এতরাজ করেন না, বলেন এই দুনিয়ায় তো আসি নাই। তারা বলেন আল্লাহুম্মা রফিকাল আলা, আয় আল্লাহ আপনি আমার সবচাইতে অন্তরঙ্গ ঘনিষ্ঠ আমার অভিভাবক, সুতরাং আমি আপনি আল্লাহর সাথে মিলিত হতে চাই। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের জন্য তারা আসেন নাই। তাই রাসূলুল্লাহর স্ত্রীগণ বিষয়টা বুঝে গেলেন যে এই দুনিয়ায় নবীজির সাথে থাকতে হলে একটু সবর করে কষ্ট করতেই হবে, ধৈর্য ধারণ করতে হবে।